নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো আজকে ব্লগটা এখন শুরু করে দিলাম সকাল সাতটার থেকে। তো এখন তো ঠান্ডার দিন, শীতকাল দিন, তো শীতকালে তো আর সকাল সকাল ওঠা যায় না। তো আমরা সাড়ে ছটা সাতটার দিকে উঠি, উঠে নিয়ে তো এখন ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে চলে এসেছি দুয়ারটা ঝাড় দিতে। তো দেখো বন্ধুরা, রাত্রেবেলা সব বাদাম নিয়ে এসে খেয়েছিল, ওরকমই চোচাগুলো রেখে দিয়েছিলাম সাইডে, তো এখন সব ফেলে দিচ্ছি। পুরো দুয়ারটা ভালো করে ঝাড়ঝাড়টা দিয়ে তারপর আবার বাসন কটা বের করে নিয়ে আসবো। আমরা আবার বাসি ঘর থেকে কিছু বের করতে মানে এখানে কেউ বের করে না, মানা এটা। তো ভালো করে ঘরটা ঝাড়ঝাড়টা দিয়ে ঘরের সামনে জল টল ছিটিয়ে নিয়ে তারপরে
বন্ধুরা, আজকে আমাদের এখানে মহাপ্রভুর ভোগ হলো। তো যে কীর্তন শেষ করে ভোগটা করে যে প্রসাদ টাকা পাঠিয়ে দিল সব বাড়ি বাড়ি। এখন দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর প্রসাদ আছে। এখন সব করে সবাই খাওয়া দাওয়া করে নেবো প্রসাদটাকে।
তো রাত্রেবেলা প্রসাদ টসাদ খেয়ে দিয়ে একটু হালকা দুপুরে ভাতগুলো ওগুলোই সব খেয়ে দিয়ে নিয়েছিলাম। তো সকালে উঠে ঘরটা সব কাজ কাম সেরে চাটা খেয়ে দেওয়ার পরে যে বিড়ি নিয়ে বসে পড়েছি। এখন আমাদের দুয়ারে তো রোদ এসে গেছে। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড বিড়ি, মানে কালকে বিড়ি দিতে পারিনি, তাহলে আজকে সব পাতাগুলো ছেড়ে নিয়েছি একবারে। তখন সব বিড়িগুলো গুজিয়ে ভালো করে আবার মুঠা করতে হবে, এগারোটার দিকে মুন্সি আবার চলে আসবে। তো বিড়ি দিয়ে চলে এসেছি রান্নার এখানে সোজা রান্নার জিনিস। তো ভাতটা চাপিয়ে দিয়ে আমি এদিকে সবজিগুলো বানিয়ে নেবো। তো আজকে তো মঙ্গলবার নিরামিষ, আজকে আমরা আশমুক্তি হবো না, মানে মাছ টাছ কিছু খাওয়া হবে না। তো আমাদের এখানে সবাই খাচ্ছে আজকে, তো আমরা মঙ্গলবারে মানি, তো মা মঙ্গলবার সেজন্য নিরামিষই রাঁধে নিচ্ছি আজকের জন্যও। তো পাতাকপি করব আর ডালটা রাঁধবো, আর রাত্রে যিনি ঘুগনি ভিজিয়ে রেখেছিলাম ওই ঘুগনিটা সন্ধ্যের সময় বানিয়ে নেবো এখন। তো মূলাটা ডালে দিব, সেজন্য বানিয়ে নিলাম মূলাটা। তো আমি একটা সিটি মেরে নেবো বলে একটু মোটা মোটা করে দিয়ে দিলাম। আর একটা বেগুন ভেজে নেবো, বাস এই কটা জিনিসই করে নেবো আজকে দুপুরে রান্না। আর রাত্রে তো আছে আলাদা। তো আমার নতুন আমার ছোট্ট পরিবারের সব নতুন পুরাতন বন্ধুদের বললাম তোমাদের পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ভালো ইচ্ছা জানালাম সকলের বন্ধুদের। আর যারা আমাদের পুরোনো ব্লগটা যারা নতুন দেখছো, তো তাদেরও একটু যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ একটা লাইক করে দিবে। আর আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলের স্বাগত জানাই।
তো দেখো বন্ধুরা, এটা ঘুগনি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলার দিকে, কত সুন্দর ফুলে আছে। আর এদিকে দুপুরে রান্নাবাড়ির জন্য বেগুন আর পাতাকপির তরকারিটা করে নেবো। তো ওদিকে রান্নাবাড়ি হয়ে গেছে আমার সম্পূর্ণ। তো এদিকে ঘরটা গোছাতে চলে এসেছি। কারণ শীতকাল, শীতকালে তো প্রচণ্ড ন্যাপ কাঁথাগুলো থাকে, দুটো ন্যাপ, তাও আমাদের মানে এতটা যে ঠান্ডা লাগে কি বলবো লাগে। আর একটা বের করে নিই, তো একবারে অতগুলো বের করবো না, তাহলে খুবই মানে বেশি মাত্রা জামা কাপড় হয়ে যাবে, সেজন্য ওগুলো কুটুম আসলে ওগুলো বের করতে করে নিই। আর এতক্ষণের জন্য এগুলো আমাদের এগুলো দিয়েই হয়ে যায়। তার একটা মাসই তো আছে, পুষ মাসটা চলে গেলে ঠান্ডাটা একটু কমে যাবে। তো আমি এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নেব। বিছনা টিছনা গুছিয়ে নিয়ে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় ঝাড়টা দিয়ে নেবো। তো কালকে একবার রোদ্র দিয়েছিলাম পুরো বিছনাটা, এখন আর আজকে আর দিলাম না। তো শুভঙ্করের জামা কাপড়গুলো সবগুলো এলোমেলো করে রেখে দিয়েছে, তো একটু ঘরটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো ক্যাথাগুলো ভালো করে ভাঁজ করে রেখে দেবো। রোদ্রে দিয়েছিলাম সব ক্যাথাগুলো, এখন অতটা লাগে না, তাও মানে সামনে রাখি, বাই চান্স বলা তো যায় না, ছোট মানুষ তো বাই চান্স পিচ্ছাপ মিচ্ছাপ করে দেয় বিছনায়, সেজন্য ওটা মানে কাছে কাছে রেখে দিই। তো বন্ধু এটা দেখতে পাচ্ছ, এই রাখলাম যেটা, ওটা আমি হাতে বুনিয়েছিলাম কাপড় দিয়ে বসার জন্যে, পিছলে কাপড়গুলো দিয়ে ওগুলো বানিয়ে নিলে ভালো হয়, আসনের মতন হয়ে যায়। তো আমার কাছে কাটা নাই, নাহলে তোমাদের সকলকেই দেখাতাম। বানানো অনেক সহজ, বানাতে খুবই আসান আছে, এটা বানাতে খুবই সহজ হয়ে যায়, বেশি টাইমও লাগে না, একদিনেই হয়ে যাবে পুরোটা বানানো। একটু মন লাগিয়ে বসলে দুই তিন ঘন্টার ভিতরে কমপ্লিট হয়ে যাবে ওটা। তো আমি বন্ধুরা ওটা দু কাপড় দিয়ে বানিয়েছিলাম। তো এদিকে আমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চলে এসেছি বারান্দায়, বারান্দাটা ঝাড় দেবো। তো আজকে নোংরাটা নিচে ফেলবো না আর, মানে এদিকে সবজিটা বানিয়েছিলাম তো ওগুলো ওরকমই ছিল। তাহলে এখন ডাইরেক্টলি এটাতে উঠিয়ে মাঠ পুকুরে ওদিকে ফেলতে যাব। তো এদিকে ফেললে এবার নোংরাটা আবার আমার পরে আবার উঠায় ওদিক থেকে এদিক ফেলতে হবে। তো ডাইরেক্টলি আমি উপরে নিয়ে যাই, পুকুরের দিকে নিয়ে ফেলে দিয়ে আসবো। তো চন্দ্রাবি এখানে খেলা করছে। তো আজকে লাস্ট পুজো হবে ভোগ ভোগ আরতির সময় দুপুরবেলার দিকে। তো চন্দ্রা আমার পিছে পিছে ঘোরা করছে, ঘুরু ঘুরু করছে। তো এদিকে কটা বাসন ছিল, বাসন কটা আমি মেজে নেবো। আমার সুপারি গাছটা কত বড় হয়ে গেছে, এটাই লাগছে বন্ধুরা যে আমার গাছটা যদি এদিকে মাটিটা ফেলি গাছটা আমার কেটে দিতে হবে, মানে এটা আমার পুরো ঘরের ভিতরে পড়ে যাচ্ছে, তো গাছটা সেজন্য কাটা দিতে হবে। কত ছোট একটা মানে গাছগুলো মানে একটা বাচ্চা ছেলে পেলের মতনই দেখাশোনা করতে হয়। কৌটুককালে গাছটা বুনেছিলাম, এত বড়টা হয়ে যাওয়ার পরে এখন মানে কি বলবো খুবই খারাপ লাগে, ভাবলেই খুবই খারাপ লাগে যে গাছটা আমার কাটা পড়ে যাবে।
তো এদিকে তো রাম তুলসী গাছ আর সাদা ফুল গাছগুলো দিয়ে ভরে আছে, মানে এগুলো এত ছাঁটাই করে দিই তাও মানে আর কি বলা যাবে, তাও ঘন ঘন হয়ে যায়। তো এই ফির আমরা মাটি ফেলবো, পুরো পুকুরটা ভরে দেবো মাটি দিয়ে, আমাদের এই পুকুর এটা। তো মাটি ফেলে দিলে সুন্দর সুন্দর গাছ গোছালি বোনা যাবে, ভালো লাগবে দেখতে কালার। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন কটাও মাজা হয়ে গেছে। তখন দেখো বন্ধুরা বিকালের দিকে একটু দুপুরে সব কাজ কাম করে সেরে চাটা খাওয়া দাওয়া পর বাসন টাসন মেজা মাজা ঘষা হয়ে যাওয়ার পরে তো এদিকে সন্ধ্যা লেগে গেলো। সন্ধ্যাটা দিয়ে তোমার দাদাভাইয়ের জন্য একটু চাটা বানিয়ে নিলাম। তো আমার শ্বশুরমশাইকে চাটা দিয়ে নিয়ে আগে,
দাও বাবা তুমি
এদিকে আমার শ্বশুরমশাই বসে টিভি দেখছিল একটু, আর এদিকে চন্দ্রা খেলা করছে লাইটটা নিয়ে, রেজের লাইট কিনেছিল চন্দ্রা। দেখো এটা আমার নাতি হয়।
তো দেখো টন্স ফুলে গেছে বলে চন্দ্রা খুব খিজি করছে, চাদরটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো তোমার দাদাভাই আসার পরে কাজে গেছে, তো কাজে তুমি যখন আসবে ডাক্তারের কাছে যাব। চন্দ্রা ব্যথা করছে মা এখানে, সোনা কান্দে না। একটু গাওটাও হালকা হালকা গরম হয়ে আছে, প্রচণ্ড খুবই খিজি করছে। দুপুরের থেকে নেকে নিয়ে এইভাবেই বসে আছে। বাবা আছে না, দাদা, এই যে দাদা। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবা। তো চন্দ্রা আজকে বেশি লম্বা ব্লগ করতে পারিনি, যে চন্দ্রার শরীরটা ভালো না, মনে হয় টন্সটা ফুলে গেছে, ঠান্ডা লেগেছে বলে। তো নেক্সট ভিডিওতে দেখা করছি। ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি।